ইয়ে ফারুক ভাই, খিদা নাগে গেল, গেরস্ত তো এখনো ভাত নিয়ে আসে না তো।
ভাই
এ হে ভাই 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 ভাই, দেখ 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 দেখ, হাঁকছে রে। এই ভাই গাছটি দিছে, হাঁকছে।
আসাদুল, সারা বছর তো দেওয়ানি কামলা গো ঠকাইলো, মানুষকে ঠকাইলো, আজকে দেওয়ানি ঠকামু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিকই কইছ। এই শালা মেলা ঠকাইছে। এই যে আগার মধ্যে যে আঁকছে না ময়লা, এখানে গাছ থুইছি, ও তো আইসা দেইহা তো মনে করো যে তেলে বাগুনে জ্বলে যাব। কিছু কোবা না ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
হ্যাঁ
যে এত বেলা হয়েছে কামলারা যে কি করবো আজকে, ভাত নিয়ে গেতে তো দেরি হয়ে গেল গা। যাক ধমক দে থামাই রাখনি। তাই রে ভাত খানু, ভাত খানু।
ফারুক ভাই রে, খিদা তো নাকছে, ভাতের কথা কইছে, ও ভাত নিয়ে আইছে।
আরে
ও।
ভাত খাস না, ভাতের গোসা খাস, কাম জানোস না, কামের চারটা জানোস, খেতের মধ্যে হানে ঘাস। ইয়ে শালারা এখানে ময়লা আছে, আমাকে আগে বলবি না? হ্যাঁ।